সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা কোনোভাবে অ্যাম্বুলেন্স বা এমার্জেন্সি সার্ভিস যেন এখানে আটকাবেন না। আমরা এখান থেকে কিছু বক্তব্য রাখবো, তারপরে আমরা নিজের মেন মঞ্চ ওখানে ফিরে যাব আর সারা রাত অবস্থান করব। We want, we demand, we want, we demand, we want, we demand. এই অঙ্গীকার যেন যেখানে যাওয়া উচিত ওখানে চলে যায়। আমরা এখান থেকে আমাদের প্রতিবাদ জানাবো। হোক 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 প্রতিবাদ, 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 হোক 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 প্রতিবাদ।
আর দিকে দিকে উঠুক স্বর, এই সবারই আওয়াজ আরো জোরে চাই। আরে তোমার স্বর আমার স্বর, আরে আরো জোরে উঠুক স্বর, আরে আরো জোরে উঠুক স্বর, আরে লক্ষ কণ্ঠে একই স্বর, আরে দালালি না রাজপথ, আরে আপোষ না সংগ্রাম, আরে আপোষ না সংগ্রাম, আরে আপোষ না সংগ্রাম। We want, we demand, we want. আরে লক্ষ কণ্ঠে একই স্বর, আরে তোমার স্বর আমার স্বর, আরে আরো জোরে উঠুক স্বর, আরে বছর ঘুরেও একই স্বর, আরে বছর ঘুরেও একই স্বর, আরে তোমার স্বর আমার স্বর, আরে তিলোত্তমা ভেবো না, আরে তিলোত্তমার ভয় নাই, আরে তিলোত্তমার ভয় নাই, আরে তিলোত্তমা ভেবো না, আরে শাসক তোমার কিসের ভয়, আরে শাসক তোমার কিসের ভয়, আরে ওরে শাসক কিসের ভয়, আরে বিচার যত থমকে রবে, আরে বিচার যত থমকে রবে, আরে বিচার তুমি দেবে না, আরে বিচার তুমি দেবে না, আরে বিচার তোমায় দিতে হবে, আরে বিচার তোমায় দিতে হবে। আরে তোমার স্বর আমার স্বর, আরে একই সাথে উঠুক স্বর, আরে আরো জোরে উঠুক স্বর, আরে আরো জোরে উঠুক স্বর, আরে আরো জোরে উঠুক স্বর, আরে তোমার স্বর আমার স্বর, আরে লক্ষ কণ্ঠে একই স্বর।
হ্যালো, স্টেজের সামনে, এই অস্থায়ী স্টেজের সামনে কিছু চেয়ারের ব্যবস্থা হচ্ছে, একটু যারা টায়ার্ড আছেন একটু বসবেন। আমরা কিছুক্ষণ এই কথা বলবো, তারপরে এই মেন স্টেজে চলে যাব। এবং অভয়া দিদির বাবা মাও অন্ধ হয়ে আছে, ওনারা আসবেন আজকের এই মঞ্চে, ওনারাও দু চার কথা বলবেন। বন্ধুগণ, আপনারা জানেন যে এক বছর ধরে আমাদের যে রাস্তায় থাকা, আপনাদের যে রাস্তায় থাকা, সেই রাস্তায় থাকার এক বছরের এই রাত্রিতে আমরা যেটা মনে করি যে এই জঘন্যতম রাতে আমাদের বোনের কাছ থেকে পৃথিবীতে বাঁচার অধিকার এবং এই রাত্রিটা তার থেকে কেড়ে নেওয়া হয়েছিল। আমরা লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ আজকের রাতে রাস্তায় নেমে প্রমাণ করে দিয়েছি অভয়ার রাত আজকের ছিল না, কিন্তু আমরা এই রাত থেকে অভয়াকে উৎসর্গ করে দিয়েছি। অভয়ার রাত হিসেবে আমরা ঘোষণা করে দিলাম। শুধু ন তারিখ আজকের, আট তারিখ আজকের নয়, ভবিষ্যতের সমস্ত আটই আগস্ট আমাদের কাছে অভয়ার রাত হিসেবে পালন করা হবে। একটা রাত একজনের থেকে কেড়ে নেওয়া, জীবন কেড়ে নেওয়া, সেই শিক্ষা থেকে আমাদের চোখ খুলেছে। আমরা আজকের রাতটা অভয়া এবং অভয়াদের জন্য বছরের পর উৎসর্গ করে দেব, বছরের পর বছর। কেউ কখনো কোনো প্রশাসন এই শ্যামবাজারে আট তারিখ রাতে আমাদেরকে আটকাতে পারবে না, এটা আমরা আজকের এখানে ঘোষণা করে দিলাম। প্রত্যেক বছর আট তারিখ আমরা পালন করব এই রকম ভাবে অভয়ার রাত, এটুকু আমরা বলতে পারি।